যথাযথ ধর্মীয় ভাবগাম্ভীর্য ও মর্যাদায় মাইজভান্ডার দরবারে পবিত্র শবে কদর পালিত হয়েছে। পবিত্র মাহে রমজানের শেষ দশকের অন্যতম শ্রেষ্ঠ রাত হিসেবে এই রাতকে বিশেষ গুরুত্বের সঙ্গে পালন করেন দরবারের অনুসারীরা। শবে কদরের পবিত্রতায় দরবারের ভক্তরা সারারাত জিকির, আজকার, তাহাজ্জুদ নামাজ, কুরআন তিলাওয়াত এবং বিশেষ মোনাজাতে নিমগ্ন থাকেন। হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ এই রাতে আল্লাহর রহমত ও মাগফিরাত লাভের আশায় দফায় দফায় মোনাজাত করা হয়। মুসলিম উম্মার শান্তি, কল্যাণ এবং ফিলিস্তিনি ইসরায়েলি আগ্রাসন বন্ধের জন্য আল্লাহর সাহায্য কামনা করে দোয়া করা হয়। পবিত্র কুরআনে আল কদর নামে সূরা নাজিল হওয়ার পর এই রাতের মহিমা প্রকাশ পেয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাতে ইবাদতের প্রতি বিশেষ গুরুত্ব দিয়েছেন এবং উম্মতকে বেশি বেশি আমলের তাগিদ দিয়েছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথ অনুসরণ করে মাইজভান্ডার দরবারেও রাতভর নফল ইবাদত ও বিশেষ দোয়ার আয়োজন করা হয়। শবে কদরের বরকত হাসিলের জন্য দরবারের অনুসারীরা গভীর রাত পর্যন্ত আল্লাহর ইবাদতে মশগুল ছিলেন। আল্লাহর রহমত ও নৈকট্য লাভের আশায় তাদের কান্নায় পরিবেশ আবেগময় হয়ে ওঠে। এই পুণ্যময় রাতে প্রার্থনার মাধ্যমে ভাগ্য নির্ধারণ করা হয়। এই বিশ্বাস নিয়ে সকলেই বিনম্র চিত্তে আল্লাহর দরবারে আত্মসমর্পণ করেন। এভাবে ভাবগাম্ভীর্য ও মর্যাদার সঙ্গে মাইজভান্ডার দরবারে পবিত্র শবে কদর উদযাপিত হয়, যেখানে মুসলমানদের হৃদয়ে ঈমানের আলো আরও বেশি প্রজ্বলিত হয় এবং আল্লাহর অনুগ্রহ লাভের আশায় তারা নিজেদের সমর্পণ করেন।